পাপীদের মধ্যে ভালো কে? ক, যে গুনাহ করে ও দান করে। খ, যে গুনাহ করার পর তওবা করে। গ, যে গুনাহ করে এবং তা গোপন করে রাখে। ঘ, যে গুনাহ করার পর তওবা করে এবং দান করে। Hadis এর মধ্যে বিষয়টি আসছে, আপনি ঠান্ডা মাথায় উত্তর দেবেন।
জি আলহামদুলিল্লাহ, এর উত্তর হবে যে ঘ, যে গুনাহ করার পর তওবা ও দান করে।
ঘ লক করে দেব। লক করে দেয়া হোক ঘ, যে গুনাহ করার পর তওবা ও দান করে। আপনার উত্তরটি এবার সঠিক হয়নি। সঠিক উত্তর যে গুনাহ করার পর তওবা করে। Hadis এর মধ্যে বিষয়টি এসছে, পাপীদের মধ্যে তিনি হলেন উত্তম।